দলীয় পদ থেকে সরিয়ে দেওয়া হয় অনুপম হাজরাকে। শাহ নাড্ডার বঙ্গ সফরের পরে এই সিদ্ধান্ত bjp র। বেশ কিছুদিন ধরেই দলের বিরুদ্ধে মন্তব্য করছিলেন bjp র কেন্দ্রীয় কমিটির সম্পাদক অনুপম। গত মাসে অমিত শাহের সফরের দিন ও আমন্ত্রণ পাওয়া নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন। তাছাড়াও বিভিন্ন সময় বঙ্গ bjp কে নিশানা করে তোপ দেগেছেন বোলপুরের প্রাক্তন সাংসদ। আর বারবার অনুপমের মন্তব্যে অস্বস্তিতেও পড়েছিল দল। তার জন্য এই সিদ্ধান্ত বলে দলীয় সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে। দলীয় পদ থেকে সরিয়ে দেওয়া হলো অনুপম হাজরাকে। শাহ নাড্ডার বঙ্গ সফরের পরই সিদ্ধান্ত bjp র। বেশ কিছুদিন ধরেই দলের বিরুদ্ধে মন্তব্য করছিলেন Anupam Hazra. গত মাসে অমিত শাহের সফরের দিন আমন্ত্রণ পাওয়া নিয়ে ক্ষোভ উগরে দেন এবং বিভিন্ন সময় বঙ্গ bjp কে নিশানা করে তোপ দাগেন বোলপুরের প্রাক্তন সাংসদ। আর তার এই মন্তব্যে বারবার অস্বস্তিতেও পড়ছিল দল। আর তার জেরেই এই সিদ্ধান্ত বলে দলীয় সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে। আর এর মধ্যেই কিন্তু অনুপম হাজরার পোস্ট, ফেসবুক পোস্ট, যেখানে bjp নেতা কিছু শর্ত মানলেই আবার আগের মতন হয়ে যাবে, এই পোস্ট করেছেন। আর তার এই পোস্টেই নয়া জল্পনা, পোস্টের ইঙ্গিতে এবার নয়া জল্পনা। অপসারণের পরেও Anupam Hazra সরব। পদ থেকে সরানোর 3 ঘন্টার মধ্যেই তার ফেসবুক বার্তা, ফেসবুক পোস্ট, এবং সেখানে তিনি দাবি করছেন যে কিছু শর্ত মানলেই আবার সব আগের মতো। আর এই পোস্টের ইঙ্গিতেই নয়া জল্পনা। কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহারের পর এবার অপসারণ। বারবার দল বিরোধী মন্তব্যের জেরেই পদচ্যুত Anupam Hazra. পদ্ম শিবির সূত্রে যে খবর, বঙ্গ bjp র বিরুদ্ধে লাগাতার তো বিভিন্ন সময়ে দল বিরোধী মন্তব্য, বারবার অস্বস্তিতে পড়েছে দল এবং তার জেরেই এই সিদ্ধান্ত, যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, এবং তারপরেই অনুপম হাজরার ফেসবুক পোস্ট। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ মালাকার। প্রসেনজিৎ, অনুপম হাজরাকে তার পদ থেকে অপসারণ করা হয়েছে, তারপর আমরা পোস্টও দেখলাম অনুপম হাজরার ইঙ্গিতবাহী পোস্ট। জেলার রাজনীতিতে, জেলার রাজনীতিতে এর কতটা প্রভাব, জেলার সমীকরণে কতটা বদল হতে পারে, কি মনে হচ্ছে?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে রাজনৈতিক মহলের অনেকের মতে যে Anupam Hazra সাংসদ থাকার পর, অর্থাৎ যবে থেকে তিনি bjp করছেন তবে থেকে জেলার রাজনীতির সঙ্গে তিনি সেভাবে কখনোই জড়িত হননি। কিন্তু এই শেষ সময়ে যখন তিনি বারবার দলের বিরুদ্ধে মুখ খুলছিলেন তখন কিন্তু তিনি জেলা রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত হওয়ার একটা চেষ্টা করেছিলেন এবং যারা বঞ্চিত bjp তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছেন, বারবার দল বিরোধী মন্তব্য করেছেন এবং বিভিন্ন যারা bjp থেকে bjp কর্মী রয়েছেন, যারা চুপ করে বসে আছেন রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও, সেই লোকগুলিকে নিয়ে বৈঠক মিটিং করার প্রচেষ্টা তিনি করেছেন।
আর ঠিক তারপরেই এই গোটা ঘটনা। এবং কালকে আমরা দেখলাম যখন অনুপম হাজরাকে পদ থেকে সরানো হলো, তারপরে bjp র যিনি বীরভূম জেলার জেলা সভাপতি রয়েছেন ধ্রুব সাহা, তিনিও কিন্তু ফেসবুকে বা সোশ্যাল মাধ্যমে পোস্ট করে লিখেছেন, তিনি সোশ্যাল মাধ্যমে একদম পোস্ট করে লিখেছেন, যেমন কর্ম তেমনি ফল। অর্থাৎ তুমি বুঝতেই পারছো কটাক্ষের সুর তাদের মুখে, এবং তারা বলছেন যে জেপি নাড্ডাজির এই সিদ্ধান্তকে তারা যথেষ্ট সম্মান করেন। অর্থাৎ কোথাও না কোথাও কটাক্ষের সুর জেলা রাজনীতির জেলা bjp সভাপতির মধ্যে। এবং অনুপম হাজরাকে বারবার কিন্তু আমরা এই ধ্রুব সাহা বা অন্যান্য যে সকল bjp নেতৃত্ব রয়েছে বীরভূম জেলার, তাদের বিরুদ্ধে বারবার মুখ খুলতে দেখেছি। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তুমি বুঝতেই পারছো জেলা রাজনীতিতে কোথাও না কোথাও অনুপম হাজরাকে সরাতেই তাকে নিয়ে একটা কটাক্ষ ইতিমধ্যে উঠতে শুরু করেছে bjp র অন্দরে। এবং এই গোটা ঘটনায় যখন bjp র অন্দরের এই কটাক্ষ সামনে আসছে, অনুপম হাজরাকে সরাবার পরে বেশ কিছু bjp নেতৃত্বের মধ্যে বলা যেতে পারে একটা খুশির হাওয়া বয়েছে। তার কারণ Anupam Hazra যেভাবে তাদের বিরুদ্ধে একের পর এক কথা বলছিলেন, বিভিন্ন ঘটনা ঘটছিল, এমনকি আমরা দেখেছিলাম এই বীরভূম জেলাতেই সভা করতে গিয়ে সভা মঞ্চে ভাঙচুরের ঘটনাও ঘটেছিল অনুপম হাজরার সভা। এই যে গোটা ঘটনাগুলি ঘটেছে, তারপরে বীরভূম জেলার রাজনীতি এই মুহূর্তে bjp এক প্রস্তর বলা যেতে পারে অনুপম হাজরাকে সরানোর পরে সকলেই কিন্তু যারা জেলা সভাপতি অনুগামী বা বীরভূম জেলার bjp র উচ্চ নেতৃত্ব বলা যায় এই মুহূর্তে, তারা কিন্তু সকলেই জেপি নাড্ডাকে ধন্যবাদ জানাচ্ছে এবং তারা কিন্তু রীতিমতো তারা সোশ্যাল মাধ্যমে পোস্ট করছে। অর্থাৎ অনুপম হাজরার এই যে সরানো, তাতে যে তারা খুশি, তারা এক প্রকার সেটা বুঝিয়ে দিচ্ছে। ফলে সেই জায়গা থেকে তুমি বুঝতেই পারছো রাজনীতির কোন জায়গাটা তারা বোঝানোর চেষ্টা করছেন। এবং অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়ছেন না। তাদের নেতৃত্বের সাথে আমরা কথা বলে যেটুকু বুঝতে পারলাম, তারা কিন্তু একেবারে বলছেন যে তাদের দলের অন্দরের বিষয় এবং bjp র অন্দরের সত্য তুলে ধরলেই bjp থেকে যে সরে যেতে হয়, সেটা অনুপম হাজরাকে সরানোতে প্রায় স্পষ্ট হয়ে গেল। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে শাসক দল তারাও কিন্তু কটাক্ষ করতে ছাড়ছেন না। এবং এই কটাক্ষের পরে অনুপম হাজরাকে সরানোর পরে এবং জেলা bjp র এই যে একেবারে কটাক্ষ করে পোস্ট করার পর আগামীতে কি পরিস্থিতি তৈরি হয় এবং আগামীতে আদতে Anupam Hazra এখন তিনি বোলপুরে নেই, বোলপুরে যদি ফিরে আসেন সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের কর্মীকে নিয়ে কোন রকম উদ্যোগ নেয় কিনা এবং বঞ্চিত bjp দেরকে নিয়ে তিনি যে সংগঠন একটি আলাদা করে তৈরি করার চেষ্টা করেছিলেন তাদেরকে নিয়েও কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা, সেটাই কিন্তু আগামী সময়ে সব থেকে বড় দেখার বিষয়। যদিও একদিকে তিনি যেমন ফেসবুক পোস্ট করেছেন Anupam Hazra, তার পাশাপাশি তিনি এই কর্মীদেরকে নিয়ে আগামী সময়ে কোনো পথ অবলম্বন করেন কিনা, কোনো আন্দোলন করেন কিনা বা কোনো বিক্ষোভ করেন কিনা, সেগুলোও কিন্তু আগামী সময়ে দেখার বিষয়ে দাঁড়াবে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের মত।
ধন্যবাদ প্রসেনজিৎ।
বঙ্গ সফর সেরে ফেরার পরই শাহ নাড্ডা শাস্তির কোপ, bjp কেন্দ্রীয় সম্পাদকের পদ Anupam Hazra খোয়ালেন। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রাজ্য bjp সভাপতি সুকান্ত মজুমদার রয়েছে। সুকান্ত বাবু, অনুপম হাজরাকে অপসারণের 3 ঘন্টার মধ্যেই তার ফেসবুক পোস্ট, যেখানে তিনি বলছেন যে কিছু শর্ত মানলে আবার সব আগের মতো হবে, কি বলতে চাইবেন?
দেখুন, রাষ্ট্রীয় ব্যাপার, উনি রাষ্ট্রীয় সেক্রেটারি ছিলেন, আমাদের ন্যাশনাল সেক্রেটারি ছিলেন। পার্টি তার এগেনস্টে একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা অবশ্যই রাষ্ট্রীয় ব্যাপার, ন্যাশনাল ব্যাপার। তবে এরকম শর্ত সাপেক্ষে কিছু হয় বলে আমার জানা নেই। তো এই বিষয়ে যা বলার আমাদের কেন্দ্রীয় স্পোক্স পার্সন এবং কেন্দ্রীয় নেতৃত্বই বলতে পারবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.